ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারিতে ভোটের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এর অংশ হিসেবেই চট্টগ্রামে রয়েছেন সিইসি। রোববার সার্কিট হাউজে আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসনিক কর্মকর্তা সহ নির্বাচন সংশ্লিষ্টদের সাথে করেছেন মতবিনিময়। সভা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন AMM Nasir Uddin. জাতীয় নির্বাচনে কমিশনের নানা চ্যালেঞ্জ তুলে ধরে জানান, এবার রাতের অন্ধকারে কোনো ভোট হতে দেয়া হবে না।
আমরা ইন্টারনেট বন্ধ করার পক্ষপাতী না। তাহলে তো আমি চাই যে ইনফরমেশন ফ্লোটা চালু থাকুক। আমরা একটা ট্রান্সপারেন্ট স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, লুকানো কোনো নির্বাচন দিতে চাই না। রাতের অন্ধকারে ভোট আমরা চাই না। আমরা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন সবার দৃষ্টিগোচর হয় এমন একটা election দিতে।
এনসিপিকে শাপলা প্রতীক দেয়া প্রশ্নে অবস্থান জানতে চাইলে সিইসি বলেন, এ সমস্যার সুরাহা শিগগিরই করবে তার কমিশন।
বিধান হলো যে আমাদের যে তালিকাভুক্ত প্রতীকগুলো আছে ওখান থেকেই নিতে হয়। এখন পর্যন্ত তালিকার বাইরে আমরা কেউ দেইনি। যারা এনসিপিতে নেতৃত্বে আছেন এখন, তারা গণতন্ত্রায়নের পথে নিজেরা বাধা সৃষ্টি করবেন, এইটা আমি মনে করি না।
নির্বাচনে সংবাদ সংগ্রহে সাংবাদিকদের কোনো বাধা থাকবে না উল্লেখ করে সংবাদ প্রচারের ক্ষেত্রে সত্যতা যাচাইয়েরও আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার.
আমার বিশ্বাস এবং যাতে গণতন্ত্রের উত্তরণটা যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, এটা সেই।
Imdadul Haque, Star News, Chattogram.